আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ, কি জাতের মরিচ লাগাইছেন?
পাঁচশো একাত্তর
পাঁচশো একাত্তর। এটা কি হাইব্রিড জাত?
হাইব্রিড পাঁচশো একাত্তর।
গাছের বয়স কত দিন?
গাছের বয়স দুই মাস।
দুই মাস। স্প্রে করতেছেন?
স্প্রে করতেছি ডিল, ওরাকল আর ওটা কি করলো, ক্লোভা প্লাস।
কি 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 স্প্রে করতেছেন? মানে কি ক্লোফ্লা প্লাস নাকি? হ্যাঁ, ডিল হইলো আপনার ভ্যাকটিন গ্রুপের ওষুধ, আমি এটা ব্যবহার করছি, রেজাল্ট ভালো পাই নাই। আর ওরাকল এটা হলো পবিনব গ্রুপের, এটা জ্যাংবা agriculture ওষুধ। দেখেন গাছে চেহারা ভালো না, গাছ এমনি গ্রোথ ভালো, সবই ভালো, কিন্তু কুকড়ে হয়ে গেছে।
টুকরা হয়ে গেছে।
কারণ সঠিক টাইমে সঠিক পরিচর্যা না করতে পারলে এটা হলো মরিচ গাছের বড় সমস্যা। মরিচ গাছ এটা হলো এটা হলো মূলত সাদা মাকড়ের জন্য হয়।
তাড়াতাড়ি হরো, তাড়াতাড়ি হরো, এই জন্যই তো ডাকলাম।
এর আগে স্প্রে কয়টা করছেন আঙ্কেল?
এর আগে দুইটা করছি,
উপকৃষি সহকারী কর্মকর্তার সাথে আপনি কথা বলছিলেন বা পরামর্শ নিয়েছিলেন? কৃষি বিএস, হ্যাঁ, কি পরামর্শ কি দিছে?
ওই যে বিএস বিএস এর সাথে কথা বলছিলাম, পরামর্শ ওই যে প্রথম পোকার বীজ দিতে কইছে ওইটাই, তারপরে বলছে যে এই যে এখন যেটা দিতে আছে ওইটাই দিতে কইছে।
জি। আর হাইব্রিড জাতের মরিচে যে আরও তো বড় হবে গাছ, মানে কি খুঁড়ি খুঁড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ, খুঁটি খুঁটি দিতে বলছে, খুঁটিটা এখন দিয়ে দিব, যে নিরাইছি পানি টানি দেওয়ার আগে এখন খুঁটি দিয়ে দিব।
হ্যাঁ। আর এই হাইব্রিড জাতের মরিচ ফলন বেশি হওয়ার জন্যে অবশ্যই অবশ্যই মালচিং ব্যবহার করতে হবে। মালচিং ব্যবহার করলে খরচ কম হয়, সার কম লাগে, এই যে ঘাস আগাছা জন্মায় কম। আর এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন আপনারা, এই যে এই যে এই গাছটা,
এই যে গাছটা, হ্যাঁ
এটা হলো আসলে মূলত এই যে দেখেন, এটা হলো উপরের দিকে কোকড়াইছে, এটা হলো মূলত মাকড়ের জন্য, সাদা মাকড়ের জন্য কোকড়াইছে, এটা সাদা মাকড়ের জন্য অ্যামাবেকটিন গ্রুপের।
টুকরা
আর এটা দেখেন, এটা হলো কিন্তু নিচের দিকে কোকড়াইছে।
টুকরাইছে
এটা এক ধরনের ছোট জাতীয় পোকা থাকে, এই পোকাটা আসলে মূলত পাতার নিচে বসবাস করে।
নিচে নিচে নিচে।
এটা এই যে কুমলা পাতা খায়, এর কারণে এটা হয়।
হুম হুম
হ্যাঁ, আর মানে কি স্প্রে করতেছেন অবশ্যই গাছ নিচের থেকে ভিজায় স্প্রে করতে হবে।
হুম হুম হুম
আর এইটা ভাইরাস, এইটা আপনার আর ঠিক হওয়ার সম্ভাবনা নাই, এটা উঠে ফেলাই দেবো।
এটা উঠিয়ে ফেলাই দিন,
কারণ এই গাছ যদি রাখেন আরও এই গাছের ভাইরাসটা অন্য গাছে যাবো, তার মানে অন্য গাছ ক্ষতিগ্রস্ত হবে।
আরো দুই চারটা নষ্ট হওয়ার সম্ভাবনা। রাইট,
হ্যাঁ, আমি নিজেও মরিচ চাষ করছি, আমার গাছের গ্রোথ এর থেকে অনেক ভালো। কারণ এই যে মানে আপনার গাছের গ্রোথ ভালো, কিন্তু আপনি সঠিক টাইমে বীজটা দিতে পারেন নাই। আর ঘন ঘন বীজ দেন, মানে কি আপাতত পাঁচ দিন পর পর,
চেষ্টা করবো ইনশাল্লাহ।
পাঁচ দিন পর পর দেন। আর কৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখবেন, এরাও খুবই বিনয়ী, অনেক ভালো মানুষ। হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল, পরিচর্যা ঠিকঠাক মতো করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।